আসসালামু আলাইকুম। চলে আসলাম চা বাগানে, দেখতে পাচ্ছেন কত সুন্দর দৃশ্য। তো এর মাঝে আমি কিছু কথা বলি। কথা হচ্ছে, আমি অনেককে ব্যবসা করতে দেখেছি, কিছুদিন পর দেখেছি তাদের ব্যবসা নিলামে উঠে গেছে, বা তারা ব্যবসা করতেছে না, বা তাদের ব্যবসায় অনেক লস হয়ে গেছে। হ্যাঁ, অনেক ক্ষেত্রে অনেক কিছু হয়ে গেছে, বা যারা মুদির দোকান করে বা যারা অনেক কিছু ব্যবসা করে বাকিতে দেয়, পরে তাদের টাকা অনেক শর্ট পড়ে, মানুষ টাকা দেয় না বাকিতে নিয়ে, এরপরে তাদের ব্যবসা লাল বাতি চলে যায় বা ব্যবসা বাতিল হয়ে যায়। তো এখন মূল কথা হচ্ছে, আপনাকে আপনার ব্যবসা শক্ত করে ধরতে হবে, আপনার বিজনেসটা শক্ত করে ধরতে হবে। হ্যাঁ, আপনাকে কোনো বাকিতে দেওয়া যাবে না, হয় সে ব্যবসা হোক বা না হোক, এরকম রিস্ক নিতে হবে। হ্যাঁ, আর এর মাঝে আমি একটা গল্প বলি, এই গল্পটার মাধ্যমে হয়তো বুঝবেন। তো এক বেনুল বেলুল এক বেলুলওয়ালা একটা লোক অনেক বেলুন বানাতো। হ্যাঁ, বেলুন বানিয়ে বানিয়ে বাজারে বাজারে গিয়ে বিক্রি করতো। কিন্তু তার বেলুন কিছুদিন বিক্রি হলো, তারপর থেকে কোনো বেলুনে বিক্রি হয় না। ওই একটা দুটো বিক্রি হয়, আর নতুবা হয় না। তো বেলুন বিক্রি হয় না, তাদের নিজের সংসারে চলে না, একদম বলা যায় বেলুন বিক্রি হয় না। তো নাগারে একদিন দুই দিন তিন দিন বেলুনে বিক্রি হলো না। তখন সে কী করবে চিন্তা করতেছে যে কী করা যায়, না আজ একবার যেয়ে দেখি। আবার বাজারে গেল, বেলুন বিক্রি হয় না। তো সে একদিন করলো কি, রাগ হয়ে তার বেলুনগুলো দশ বারোটা একবারে ছিঁড়ে উড়িয়ে দিয়েছে। আর বেলুন চারপাশে উড়ে উড়ে চলে গেল, আর দূর দূরান্তে চলে গেল। দূর দূরান্তের বাচ্চাগুলা, অনেক ছেলেপেলে, ছোটো ছোটো বাচ্চা কাচ্চা উপরে বেলুন দেখে কান্নাকাটি করতেছে যে বেলুন বেলুন বেলুন, আমাকে বেলুন লাগবে, বেলুন এনে দাও, বেলুন এনে দাও। তার মা বাবা এসে দেখতেছে আকাশে বেলুন উঠতে উঠতেছে, সেই বেলুন দেখে কান্নাকাটি করতেছে। তাছাড়া কান্না থামছেই না। হ্যাঁ, বেলুন তার লাগবে, কিন্তু আকাশ থেকে তো বেলুন এনে দেওয়া যাবে না। তখন তারা চিন্তা করলো হয়তো এই বেলুনটা বাজার থেকে উড়ে এসেছে। তখন তারা কী করলো, বাজার দৌড় দিল। এইভাবে অনেক মানুষ, সাধারণত বাচ্চাদের মা বাবারা বাজারে দৌড় দিল। বাজারে গিয়ে দেখলো যে সে বেলুন বিক্রি করছে, তার বেলুন যত দামই হোক কিনে নিচ্ছে। কিনে নিয়ে নিয়ে তার বেলুনগুলো শেষ হয়ে গেল। আবার পরের দিন বেলুন নিয়ে আসলো, আবার বেলুন শেষ হয়ে গেল। দেখো এরপর থেকে দেখো বেলুন বিক্রি শুরু হয়ে গেল। এরপর থেকে তার ব্যবসা চাঙ্গায় উঠে এসেছি, তার অনেক লাভবান হয়েছে, তার এই ব্যবসাটা রানিং হয়ে গেল, শুরু হয়ে গেল। আর আমরা ব্যবসা করলেই, আমাদের মধ্যে কেউ ব্যবসা করলে আমরা করি কি, কাউকে কিছু মানে ফ্রিতে দেই না, বা তাদেরকে টেস্টও করাই না, আমরা কিছুই করি না, বাকি তো দেবো না, মানুষকে ফ্রিও খাওয়াবো না, প্রচারও করবো না। ভাই আপনি ব্যবসাটা করছেন, আপনার ব্যবসা প্রচার করতে হবে। আপনি চায়ের ব্যবসা, জাস্ট একটা উদাহরণ দিয়ে, আপনি চায়ের ব্যবসা করতেছেন, আপনার আপনি প্রথম প্রথম মানুষকে চা ফ্রিতে খাওয়ান না, দু টাকা লস হোক সমস্যা নেই, আপনি চা মানুষকে ফ্রিতেই খাওয়ান। হ্যাঁ, মানুষ তখন বলবে যে না এই লোকটা খুব ভালো, আমাকে ফ্রিতে খাওয়ালো, নেক্সট টাইম থেকে টাকা দিয়ে আপনার কাছে খাবে। আবার আপনার কথা অন্যজনকে বলবে যে এই লোকটা আমাকে ফ্রিতে খাওয়াইছে, লোকটা অনেক ভালো এবং তার চাও ভালো, চাও যে খারাপও হয় তারও ভালো সুনাম গাইবে, কেননা আপনি তাকে ফ্রিতে খাওয়াইছেন। হ্যাঁ, আর খারাপ তো হবেই না, আশা করি খারাপ হবে না, ভালো ভালো চা তৈরি করবেন, কারণ সে মানুষকে বলবে এবং নিজেও সে পরের দিন দিয়ে খাবে। দেখবেন যে এটা মার্কেটিং হয়ে যাচ্ছে, প্রচার হয়ে যাচ্ছে, তখন পরের দিন থেকে সবাই এসে চা খাবে। তাই বলে কি মাসে বাকি দিতে হবে, বা তাই তাই বলে না যে একজনকে প্রতিদিন ফ্রিতে খাওয়াবেন, এটা না। আপনি একদিন খাওয়ান না, বাকি দিন না সে কিন কিনে খাবে। হ্যাঁ, এইভাবে আপনার প্রচার করতে হবে। এত এত নিচু হওয়া যাবে না যে মানুষকে আমি ফ্রিতে খাওয়াবো না, মানুষের কিছু করবো না, তাহলে আপনার ব্যবসা দাঁড়াবে না। যে কোনো ব্যবসা করেন না কেন, প্রথমে প্রথমে আপনার একটু লস হবেই, এটা মেনে নিতে হবে। তারপর থেকে শক্ত অবস্থানে আপনার দাঁড়াবেন, যে যে ব্যবসা চাঙ্গায় উঠে গেছে। কিন্তু একটা কথা, যে ব্যবসা লোকসান লোকসান হওয়ার মূল কারণ, ব্যবসা বন্ধ হওয়ার মূল কারণ, লস হওয়ার মূল কারণ হচ্ছে বাকি। আপনারা বাকিতে কাউকে কিছু দেবেন না, হোক না সে তোমার আত্মীয় স্বজন বা হোক না সে তোমার ভাই, বাকিতে দিবেন না, বাকিতে দিবেন না। আপনারা টাকার বিনিময়ে সব কিছু নগদ কাজ করবেন, নগদ কিছু করবেন, দেখবেন যে আপনার ব্যবসা ভালো হবে, আপনারও দিন চলবে, সবই চলবে। হ্যাঁ, আপনার ধরেন যে একবারে যে হ্যাঁ আমি বাকি দেই না বেঁধে একবারে ব্যবসাটা আমার চলতেইছে না, আপনি ব্যবসাটা বাদ দিয়ে দেন, অন্য ব্যবসা ধরেন। আপনি দেখেন যে আপনার কোন ব্যবসাটা ভালো, কোন ব্যবসাটা ধরলে আপনার আপনার চলবে, আপনার লাভ হবে, সেই ব্যবসাটা ধরেন। তো ওকে, সকলকে ধন্যবাদ আজকে আমার কথাটা একটু শোনার জন্য। তো আপনারা ব্যবসা করলে ভালো কিছু করবেন, হুম, ভালো ব্যবসা ধরবেন। তাই বলে না যে ঝালমুড়ি ব্যবসা বা ছোটোখাটো ব্যবসা এগুলো কম লাভ, কিন্তু আপনারা বড় সড়ো ব্যবসা ধরবেন, বড় সড়ো ব্যবসা ধরেন। দেখা গেলে টাকা কম, আপনি টাকা ইনকাম করেন, কাজ করেন, পরিশ্রম করেন, টাকা ইনকাম করেন, তারপর ব্যবসা ধরেন। হ্যাঁ, যে আপনারা গরু গরু খামার দিতে পারেন, গরু ছাগলের খামার দিতে পারেন, হাঁস মুরগির খামার দিতে পারেন, বা আপনারা ছোটোখাটো গার্মেন্টস দিতে পারেন, বা আপনারা বড় সড়ো দোকান দিতে পারেন, রেস্টুরেন্ট দিতে পারেন। হ্যাঁ, বা আপনারা কি আপনারা বড় সড়ো বলতে আপনারা শোরুম বানাবেন, বানিয়ে বা রুম বানাবেন, বাড়িতে রুম বানিয়ে যখন ধানের ধানের দাম কম হবে ধান কিনে রাখবেন, আলুর দাম কম হবে আলু আলু কিনে রাখবেন। আলুর দাম বর্তমানে ষাট টাকা, কিনে রাখবেন। ছয় মাস পরে ওই আলুর দাম হবে চব্বিশ পঁচিশ টাকা, তিরিশ পঁয়ত্রিশ টাকা, আপনি বিক্রি করে দেবেন। দেখবেন যে ছয় মাসের মধ্যে আপনার লাভ দাঁড়াচ্ছে দশ লাখ টাকা। বেশি করে কিনে রাখবেন, দেখবেন। দেখো, আর এই দশ লাখ টাকা যারা চাকরি করে দশ বছরও দশ লাখ টাকা জমা পাবে না। কেননা আমার এই আমার সাথে যারা চাকরি করতেছে দশ বারো বারো বছর হচ্ছে, তাদেরকে আমি জিজ্ঞাসা, আপনারা চাকরি এতদিন করলেন, কিছু করতে পারেছেন? তখন তারা বলে যে না, আমরা কিছু করতে পারিনি, সবই টয়লেটে চলে গেছে। তার মানে বুঝলেন কি, সে ইনকাম করেছে আর খাইছে আর পায়খানা করছে, চাকরির টাকা জমা হয় না। আপনি ব্যবসা করেন, এক চান্সে যেই টাকা আসবে ওইটা জমা, ওইটাই লাভ। ওইটা ব্যবসার বাইরে কোনো কিছু নেই। একবার হালাল পন্থায় ব্যবসা করবেন, অনেক দূর এগিয়ে যেতে পারবেন, নিজেও ভালো থাকতে পারবেন, নিজের সফলতা আসবে, মানুষেরও উপকার করতে পারবেন। ওকে, সকলকে ধন্যবাদ।